প্রিয় বন্ধুগণ, আপনাদের খুব কাছ থেকে নদী স্রোতধারা দেখানোর জন্য একটু নিচে নেমে আসলাম, নদীর পাড় থেকে একটু নিচে নেমে আসলাম অংশটা দেখানোর জন্য, ভারতের অংশটা দেখানোর জন্য ভালো করে। দেখতে পাচ্ছেন আপনারা। এপারে হচ্ছে বাংলাদেশের অংশ, এটা হচ্ছে বাংলাদেশের অংশ এবং নদীর এই অংশটা হচ্ছে ভারতের। একদম বালু পলি পড়ে আছে, উর্বর মাটি এখানের। খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ এবং মনোমুগ্ধকর একটি পরিবেশ। এটা হচ্ছে চাতলা বর্ডারের নিকটবর্তী স্থান। সীমান্তবর্তী নদী হওয়ায় এদিকে কোনো লঞ্চ চলাচল করে না, তবে খুব সহজেই গরু এবং মানুষ পারাপার হয়। আপনারা তো জানেনই এই বিষয়টা। কিছুদিন আগে যখন ভারী বৃষ্টিপাত হয় তখন এই পুরোটাই পানির নিচে ছিল এবং প্রচুর বালি এবং কাদা এখানে শুকিয়ে গেছে, রোদে শুকিয়ে গেছে, সেজন্য হচ্ছে এখন নিচে নামা সম্ভব হয়েছে, পাড় থেকে নিচে নামা সম্ভব হয়েছে।
আপনাদের একটা ইন্টারেস্টিং বিষয় আমি দেখাচ্ছি। যখন খুব বেশি বৃষ্টিপাত হয়, এই পুরো মনু নদী যখন একদম পানিতে পরিপূর্ণ থাকে, ভারত থেকে, ভারতের অংশ থেকে বাংলাদেশের এই মনু নদীর পানি দিয়ে যে গাছের খণ্ড ভেসে আসে বা লাকড়ি, সেটা হচ্ছে এই যে দেখেন, স্থানীয় এলাকাবাসীরা এটা সংগ্রহ করে রাখে, পরবর্তীতে ওনারা জ্বালানি হিসেবে এটাকে ব্যবহার করেন। দেখতে পাচ্ছেন অসংখ্য লাকড়ি এটা সংগ্রহ করে দেখেন, যেগুলো ভারতের অংশ থেকে ভেসে আসে ওনারা এটাকে সংগ্রহ করেন বাঁশ অথবা রশি দিয়ে সাইডে এনে তারপর এখানে জড়ো করে রাখেন। পরবর্তীতে এটা দৈনন্দিনের জ্বালানি হিসেবে ব্যবহার করেন। এই রাস্তা দিয়ে আপনি নসিরগঞ্জ বাজারে যাবেন নিশ্চিন্তপুর গ্রাম থেকে। এই রাস্তা দিয়ে এসে ঠিক খুব কাছাকাছি হচ্ছে আপনার মনু নদী, এখান থেকে দেখা যায়। গাছগুলো কি আপনারা চিনতে পারছেন? এটা হচ্ছে শিমুল গাছ, শিমুলতলার গাছ। সীমান্তবর্তী নদীর পাড়ে বেশি দেখা যায় এখানে। এখানে গাড়ি বা অটো গাড়ির সংখ্যা খুবই কম, গ্রাম এলাকা। নসিরগঞ্জ বাজার থেকে আপনি রিজার্ভ নিয়ে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাননীয় এমপি মহোদয়, মৌলভীবাজার দুই আসনের এমপি মহোদয় জনাব শফিউল আলম নাদেল, শফিউল আলম চৌধুরী নাদেল সাহেব। এটা হচ্ছে সামনে হচ্ছে এটাকে বলা হয় নতুন বাজার বা নিশ্চিন্তপুর গ্রামের বাজার। যাই হোক, আমি আপনাদের কাছ থেকে এই গ্রামের বাজারের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনাদের এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনারা সবাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং কল্যাণময় জীবন কামনা করি।